৮ মে ২০২৪ গ্রুপ পর্বের ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ১০ উইকেটের বড় ব্যবধানে হারার পর লখনৌ সুপার জায়ান্টসের ক্যাপ্টেন kl রাহুলের উপর চড়াও হন দলটার মালিক সঞ্জীব গোয়েনকা। একপাশে চুপচাপ দাঁড়িয়েছিলেন রাহুল, আর তার দিকে একের পর এক তীক্ষ্ণ বাক্য ছুঁড়েই যাচ্ছিলেন গোয়েনকা। ক্রিকেটে হার জিত থাকবেই, তাই বলে ক্যামেরার সামনে ক্রিকেটারদের সাথে ফ্র্যাঞ্চাইজি মালিকদের এমন বাজে আচরণ মোটেও কাম্য না। এ নিয়ে সমালোচনাও কম হয়নি। এমন কথাও শোনা গিয়েছিল, ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট ও পুঁজিবাদী মালিকদের আগ্রাসনের কারণে ভদ্রলোকের খেলা ক্রিকেট আসলে কোথায় গিয়ে দাঁড়াবে। ipl এ কি এটাই একমাত্র ঘটনা যেখানে মালিকদের দমনপীড়নের শিকার হতে হয়েছে ক্রিকেটারকে, নাকি এমন আরও ঘটনা আছে? ipl এ মালিক পক্ষের এমন দুর্ব্যবহারের শিকার হতে হয়েছিল কিংবদন্তি কিউই ব্যাটার রস টেলরকেও। লখনৌর মালিক রাহুলকে শাসিয়ে ক্ষান্ত হলেও রস টেলরকে আরও বাজে রকমের অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল। সালটা ২০১১, তখন রাজস্থান রয়্যালসের হয়ে খেলেন ross Taylor. কিংস ইলেভেন পাঞ্জাবের বিপক্ষে একটা ম্যাচে আউট হয়েছিলেন ০ রানে। ম্যাচের পর টিম হোটেলের বারে টেলরকে থাপ্পড় মেরেছিলেন একজন মালিক।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
ঠিকই শুনছেন, নিজের লেখা autobiography Ross Taylor black and হোয়াইটে এমনটাই দাবি করেছেন তিনি।
১৯৫ রানের টার্গেট ছিল আর আমি ০ রানে এলবিডব্লিউ হয়ে আউট হয়ে গিয়েছিলাম এবং আমরা লক্ষ্যের কাছেও যেতে পারিনি সেদিন। ম্যাচের পর দলের সব ক্রিকেটার, স্টাফ এবং ম্যানেজমেন্টের সবাই হোটেলের উপরতলার বারে ছিলাম। শেন ওয়ার্নের সাথে সেখানে লিজ হার্লিও ছিলেন। রাজস্থানের একজন মালিক তখন আসলেন এবং চড় মারতে মারতে আমাকে বললেন, রস, তোমাকে আমরা ০ রানে আউট হওয়ার জন্য মিলিয়ন ডলার দেই না। সে আমার গালে ৩-৪ বার থাপ্পড় মেরেছিল। সে হাসছিল আর থাপ্পড়গুলো খুব একটা জোরে দেয়নি, কিন্তু আমার মনে হয় না এই কাজটা সে নেহাতি মজার ছলে করেছে। এই ঘটনা নিয়ে আমি আর বেশি মাথা ঘামাইনি, কিন্তু আমি ভাবতেও পারিনি খেলাধুলার মতো প্রফেশনাল জায়গাতেও এমনটা হতে পারে।
২০০৮ সাল থেকে ২০১০ ৩ বছর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে খেলার পরে ২০১১ সালে $১ মিলিয়ন বিনিময়ে রাজস্থানে আসেন সাবেক এই কিউই ব্যাটার। অকশন থেকে তাকে কিনে নেয় দলটি। ১২ ম্যাচে ১১৯ স্ট্রাইক রেটে টেইলর সেবার রান করেছিলেন ১৮১। কিন্তু অসম্মানজনক ওই ঘটনার পর আর রাজস্থানে থাকেননি টেইলর। পরের বছরেই রাজস্থান ছেড়ে যোগ দেন দিল্লি ডেয়ারডেভিলসে। Kawsar Shanto, Cricfrenzy.